জি, কি সমস্যা?
হ্যালো, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম এভরিওয়ান। চলে আসছি লাইভে Mirpur Jewellery City থেকে। আজকের লাইভে দেখাবো অনেক সুন্দর সুন্দর হচ্ছে গিয়ে ওয়ান লেয়ারের হচ্ছে ঝুমকা কালেকশন।
কি?
আমরা হচ্ছে আপনারা একটু হচ্ছে ছোটোর মধ্যে কিছু ঝুমকা দেখতে চেয়েছি। আমাদের কিন্তু হচ্ছে গিয়ে গতকাল লাইভে 3 layer, double layer,
আচ্ছা, নেটওয়ার্কের এত বেশি সমস্যা, এখানে কথা শুনতে পারতেছি না।
বাইরে ডাবল লেয়ার, ট্রিপল লেয়ারের ঝুমকা দেওয়া হয়েছে।
হ্যালো, আপনি ভাই আমাকে কলটা কেটে আবার কল দেন।
তো আজকের লাইভে হচ্ছে গিয়ে আমি আপনাকে সিঙ্গেল লেয়ারের সব ঝুমকাগুলো দেখাবো। আপনারা একটু দ্রুত করে লাইভে জয়েন হয়ে যাবেন, দেন আমি হচ্ছে সবগুলো ডিজাইন দেখিয়ে দিব। সেকেন্ড আরেকটা কথা হচ্ছে, আমাদের হচ্ছে গিয়ে অলরেডি কিন্তু অফার শুরু হয়ে গেছে, ঈদ অফার। আমাদের কিন্তু মিনিমাম পারচেসে 10% ডিসকাউন্ট, এই অফারটা শুরু হয়ে গেছে। আর ব্রাইডালে 16% মানে 16% ডিসকাউন্টটাও শুরু হয়ে গেছে।
জি ভাইয়া বলেন।
মানে যেসব আপুরা হচ্ছে এখন পর্যন্ত হচ্ছে গিয়ে ব্রাইডাল কালেকশন কেনা বাকি আছে বা হচ্ছে গিয়ে এখনো পারচেস করা বাকি আছে, সামনে যেহেতু ঈদ, আপুদের অনেক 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 শপিং, সবকিছু মিলে অনেক অনেক কিছু আছে।
না না না, যেটা সাবমিট করা হয়েছে সেটাই প্রাইস হবে, আমরা এক্সট্রা ভাবে কিছু বলি নাই।
তারপরে একটু দ্রুত করে হচ্ছে গিয়ে শপিংগুলো শেষ করে ফেলবেন।
1550 টাকা যেটা আছে এটাই হবে।
এখন কিন্তু অলরেডি অফার শুরু হয়ে গেছে, মানে অফার থাকতে থাকতে আপনারা হচ্ছে পারচেস করে ফেলবেন, যেন আপনারা ডিসকাউন্টে নিতে পারেন এগুলো।
মেসেজে কি লেখা আছে, কত টাকা?
আর হচ্ছে গিয়ে
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু।
আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর 12 পল্লবী, হাজী কুদরত আলী মোল্লা সুপার মার্কেট, দোকান নাম্বার 69।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আমাদের দোকানের নাম হচ্ছে রয়্যাল জুয়েলার্স। হ্যাঁ, আমাদের দোকানের নাম হচ্ছে রয়্যাল জুয়েলার্স। আর হচ্ছে গিয়ে আমাদের কিন্তু এখন হচ্ছে সানডে তো ওপেন থাকে, আমাদের সকাল 10টা থেকে রাত 10টা 10:30 পর্যন্ত সব ওপেন থাকে।
এক মিনিট। 01717526957।
আপুদের সুবিধার জন্য বলে দিচ্ছি, আমাদের কিন্তু সানডে তো এখন ওপেন থাকে।
ভাইয়া 1550 লেখা এখানে, টোটাল 1550।
তো আপুরা কিন্তু আমাদের সানডে তো এখন আসতে পারবেন। অনেক আপুরা সানডেতে কল দেন, বলেন যে আপু আমরা আসছি বা সব ক্লোজ। এখন কিন্তু আমাদের ঈদ উপলক্ষে সানডে তো ওপেন থাকবে, ঠিক আছে?
উনি সামনে আসছে? হ্যাঁ, ওনাকে দেন, নাম ফোনটা দেন। হ্যালো, আসসালামু আলাইকুম আপু।
একটু দ্রুত করে আপনারা লাইভে জয়েন হয়ে যাবেন, দেন আমি সবগুলো ডিজাইন বলে দিব।
আপু আমি একটু কথা বলি। হ্যাঁ আচ্ছা আপু, আমি এটা দাঁড়ান, আমি ভয়েসটা শুনি। না না, আমি আপনার আইডি খুঁজে পেয়েছি, আমার কথাটা একটু শুনেন আপনি।
ফার্স্টে দেখাবো অনেক সুন্দর ছোট ঝুমকার মধ্যে।
এখানে সাবমিট কর, আমি তো এটা নিই, বুঝছেন, এটা আমার ভয়েস না, এটা অন্য জনের ভয়েস, অন্য মডারেটর আরেকটা।
এটা দেখেন, এটা কিন্তু ছোটর মধ্যে অনেক সুন্দর করে কাজ করা, প্লাস হচ্ছে গিয়ে এটার নিচের হচ্ছে গিয়ে ডিজাইনটা দেখেন কত সুন্দর করে, মানে হচ্ছে গিয়ে কণা কণা করে হচ্ছে গিয়ে আপনার বল করা হয়েছে।
তো যাই হোক, হুম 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 আমি বুঝতে পারছি আপনার কথা, বাট শোনেন আপু, এখানে হচ্ছে টোটাল 1550 লেখা, মানে উনি আপনাকে বলতে না হয় 1500 টাকা লাগবে, কিন্তু এখানে 1550 উনি সাবমিট করছে।
নিচেও কিন্তু ছোট ছোট করে লেয়ারের বল দেওয়া হয়েছে।
এখন সাবমিট যেটা করবে সেটাই কিন্তু নেওয়া হয়।
আর এটার ফ্লাওয়ারটা দেখেন, এটার ফ্লাওয়ারটা দেখেন কত সুন্দর করে করা ফ্লাওয়ারের ডিজাইনটা। এটা কিন্তু অনেক বেশি সুন্দর ফ্লাওয়ারটা।
আচ্ছা
বুঝতে ওরা এটা হচ্ছে গিয়ে ফ্লাওয়ারটা দেখেন, ফ্লাওয়ারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
আচ্ছা আপু একটু হোল্ড করেন, দাঁড়ান আমি একটু দেখতেছি এটা, ঠিক আছে?
এখান থেকে তোমাকে বলবো, টুকটাক খুচরা আমি নিছি, বেশি
2 মিনিট, আমি 2 মিনিট জানাচ্ছি, আমি আপনাকে মেসেজ দিচ্ছি, একটু দেখেন। হ্যাঁ
এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা দেখেন চারপাশে কিন্তু ফ্লাওয়ার করা, অনেক সুন্দর করে কর্নার কর্নার করে ফ্লাওয়ার করা।
হ্যাঁ ভাইয়া একটু দাঁড়ান, আমি একটু এখনই জানাইতেছি।
এটা দেখেন ম্যাট ফিনিশের মধ্যে করা। হ্যাঁ, এটা কিন্তু ফুল হচ্ছে গিয়ে ম্যাট ফিনিশের মধ্যে কাজ করা।
ডিসকাউন্ট দেওয়া হয়েছে টোটাল 1500 টাকা আপনার বিল।
আর লাইভটা ক্লিয়ার আছে কিনা আপনারা একটু জানাবেন।
আচ্ছা 1500 টাকাই নেন, 50 টাকা বাদ দেন, এখানে লাস্টে লিখে দিছে 1500 টাকা।
এটা দেখেন ফ্লাওয়ারটা দেখেন, মাঝখানে হচ্ছে গিয়ে ম্যাট ফিনিশ করা, আর হচ্ছে গিয়ে মানে মাঝখানে হচ্ছে গ্লসি করা, চারপাশে কিন্তু ম্যাট ফিনিশের কাজ করা।
ওকে, 1500 টাকা রাখেন।
হ্যাঁ, এটা কিন্তু চারপাশে হচ্ছে গিয়ে গ্লসি আর প্লাস ম্যাট ফিনিশের কাজটা অনেক সুন্দর করে করা হয়েছে। একদম সিম্পল ছোটর মধ্যে ঝুমকাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটার প্রাইস পড়ে যাবে আপনার হচ্ছে গিয়ে 2000 টাকা। হ্যাঁ, এত সুন্দর একটা ছোট ঝুমকার, তাও আবার 1.5 গ্রাম গোল্ড পলিশ, একদম সেম টু সেম গোল্ডের ডিজাইনের ঝুমকা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা। আর কালারটাও সেম টু সেম একদম গোল্ডের কালার। আমি ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা সে বলতে পারছি না, বাট সামনাসামনি যেই দেখবে একদম সেম টু সেম হচ্ছে কি গোল্ডের কালার যেটাকে বলে আর কি, সেম টু সেম ওই ডিজাইনটা। এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটার প্রাইস পড়ে যাবে মাত্র 2000 টাকা। ঠিক আছে, এটার প্রাইস পড়ে যাবে মাত্র 2000 টাকা। আপনারা একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজ Mirpur Jewellery City তে দিয়ে দিবেন। এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা চারপাশে ডিজাইনটা দেখেন, নিচের ডিজাইনটা কত সুন্দর করে কাজ করা হয়েছে, অনেক সুন্দর। এটার প্রাইস পড়ে যাবে মাত্র 2000 টাকা। আমি সেকেন্ড হচ্ছে কি আমি প্রায় মোটামুটি 7টা থেকে আমি 10টা থেকে 15টা ডিজাইন দেখাবো, তারপরে একটু দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা দেখেন, এটা কিন্তু ওয়াও মাশাআল্লাহ এত সুন্দর। এটাটা কিন্তু একটু নিচের ঝুমকাটা কিন্তু একটু ছড়ানো, হ্যাঁ একটু বেশি হচ্ছে গিয়ে রাউন্ডের মধ্যে। এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটার প্রাইস পড়ে যাবে আপনার হচ্ছে গিয়ে মাত্র 1500 টাকা। এটার ফ্লাওয়ার ডিজাইনটা কিন্তু সুন্দর, আর মাঝখানটা কিন্তু,
আমার লাইফ তুই নিয়ে গেছিস।
তুমি তো এটা করবে না বলছো, তুমি তো এটা করবে না বলছো।
এই মুছা হয়েছে?
এটার প্রাইস পড়ে যাবে মাত্র হচ্ছে যে 2000 টাকা।
হ্যালো ভাইয়া, আপনি কি ফেরত নিছেন?
এটার ফ্লাওয়ারটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
এটা নিবে না
জাস্ট দেখেন ফ্লাওয়ারটা কত সুন্দর করে করা।
তো? এখানে তো 1500 টাকার ওটিপি পাঠাইছেন, আমার কাছে আসছে হচ্ছে যে আপনি ফেরত পাঠাইছেন।
এটা চারপাশে দেখেন, এটা কিন্তু চারপাশে নিচে দিয়ে হচ্ছে কি ম্যাট ফিনিশে সুন্দর করে কাজ করা হয়েছে।
না, এখানে 1500 টাকার আসে না, এখানে লিখছে আপনার পণ্যটি মিরপুর জুয়েলারি সিটি ফেরত দিয়েছে, আপনার পাঠা ওটিপি 4487।
এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটার কাজটা দেখেন কত সুন্দর করে করা।
দেখেন তো এটা দিয়ে হয় কিনা।
এটা কিন্তু ছোট ছোট করেও হচ্ছে গিয়ে উপরে হচ্ছে গিয়ে বল বল করা হয়েছে।
4487
আমি যদি একটু কাছ থেকে দেখে আপনারা বুঝতে পারবেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর মাঝখানে কিন্তু খাঁজ কাটা ডিজাইন করা হয়েছে, মানে হচ্ছে পুরোটা ফাঁকা মাঝখানে। আর এটার চারপাশে কিন্তু গ্লসি এর কাজ করা হয়েছে। হ্যাঁ, ছোট ছোট করে গ্লসি ফিনিশ করা হয়েছে, চারপাশে ফিনিশিং দেওয়া হয়েছে গ্লসি ফিনিশের কাজ করে। আর নিচে তো যেরকম হচ্ছে গিয়ে যেরকম ছোট ছোট বল করা হয়েছে, নিচে ছোট্ট ছোট্ট করে বল দিয়ে লেয়ার দিয়ে শেপ করা হয়েছে। এটার প্রাইস পড়ে যাবে আপনার হচ্ছে গিয়ে মাত্র 1500 টাকা জোড়া। হ্যাঁ, এত সুন্দর একটা হচ্ছে ইয়ারিংস পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়া। আপনারা একটু দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এগুলোর উপরে কিন্তু আপনারা ডাইরেক্টলি সাবান আর পারফিউমটা অ্যাভয়েড করতে হবে। ডাইরেক্টলি সাবান আর পারফিউমটা অ্যাভয়েড করলে আপনারা কিন্তু অনেক হচ্ছে গিয়ে লং টাইম ইউজ করতে পারবেন।
5783 এখন আসছে 5783, 5783।
প্লাস হচ্ছে আপুরা হচ্ছে গিয়ে এগুলো রিকালার করার অপশন আছে। আর আপনারা যদি শপে এসে এগুলো পারচেস করেন তাহলে এগুলোর উপরে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? শপে এসে পারচেস করলে এগুলোর উপরে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমার লাইভে দেখি আবারও।
আমার মুখ লাগছে। এই
আর যারা যারা আমাদের শপে এসে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের অবশ্যই শপে আসবেন। আমাদের শপে আসলে কিন্তু অল প্রোডাক্টসের উপর হচ্ছে গিয়ে
তুমি বলো
অল প্রোডাক্টসে কিন্তু আপনারা হচ্ছে গিয়ে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আপনারা হচ্ছে একটু দ্রুত করে লাইভে জয়েন হয়ে যাবেন,
কে মিক্স করছে এগুলো?
তাহলে কিন্তু আপনারা অফার প্লাস হচ্ছে গিয়ে আমাদের যেই ইয়াগুলো মানে হচ্ছে গিয়ে অফার প্লাস হচ্ছে গিয়ে যে ডিসকাউন্টগুলো আছে শপের জন্য, তারা কিন্তু আপনারা কিন্তু আমাদের পেজটাকে ফলো না দিলে হচ্ছে গিয়ে এটা কিন্তু জানতে পারবেন না।
হ্যালো, আরে আচ্ছা দাঁড়ান, মিলে না, এটা আসতেছে না আপনাকে আমার কাছে।
তাহলে আমাদের পেজটাকে ফলো দিয়ে দেন, যেন আপনাদের কি কি প্রোডাক্টের উপর ডিসকাউন্ট আছে না আছে আপনারা জানতে পারেন। এটা দেখেন সেকেন্ড এই ফ্লাওয়ারের কাজটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
1500 টাকা না, 1500 টাকার।
আর এটা দেখেন পুরো ফুল গোল্ডের ডিজাইন, একদম সেম গোল্ডের ডিজাইন, গোল্ডের কিন্তু সেম টু সেম এভাবে কাজ করা হয়।
5738।
ফিনিশিংটা দেখেন কত নাইসলি ভাবে কাজ করা হয়েছে, ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটার ফ্লাওয়ারটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা হয়েছে, মাঝখানে কিন্তু গ্লসি একটুখানি করে ফিনিশিং দেওয়া হয়েছে, মাঝখানে গ্লসি কাজ করে চারপাশে ম্যাট ফিনিশে কাজ করে ফিনিশিং দেওয়া হয়েছে। দেন এখানে ছোট ছোট করে হচ্ছে গিয়ে বল করে কাজ করা হয়েছে। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এগুলোর উপরে কিন্তু ডাইরেক্টলি সাবান পানি অ্যাভয়েড করতে হবে, লাগানো যাবে না। এটার প্রাইস পড়ে যাবে আপনার হচ্ছে গিয়ে মাত্র 1500 টাকা। এত সুন্দর একটা ইয়াররিংস পেয়ে যাবেন তাও মাত্র 1500 টাকার মধ্যে। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
বমি আসতেছে আমার,
আপনারা কিন্তু একটু দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার প্রাইস পড়ে যাবে মাত্র 1500 টাকা।
খালি পেটে ভাজা পোড়া খাইছি, গ্যাস্ট্রিক
এটার প্রাইস পড়ে যাবে মাত্র 1500 টাকা। জাস্ট দেখেন এটার কিন্তু আবার হচ্ছে গিয়ে নিচের এই লেয়ারে কিন্তু হচ্ছে গিয়ে কলকার মতো শেপ দিয়ে ডিজাইন করা হয়েছে। হ্যাঁ, নিচে দেখেন এটার উপরের শেপটাও কিন্তু কলকার মতো করে ডিজাইন করা হয়েছে।
কলকি
এর মাঝখানেও কিন্তু হচ্ছে গিয়ে ফ্লাওয়ারের মধ্যে গ্লসি কাজ করা হয়েছে।
হাত
দেখেন মাঝখানে মাঝখানে গ্লসি কাজ করা হয়েছে, চারপাশে কলকার মতো শেপ দিয়ে ডিজাইন করা হয়েছে এই ঝুমকাটা। এটার প্রাইস পড়ে যায় মাত্র 1500 টাকার। উপরে তো এই সুন্দর করে একটা ফ্লাওয়ার করাই। এটার এত সুন্দর একটা গোল্ডের ডিজাইনের গোল্ড প্লেটের মধ্যে ঝুমকা পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে গিয়ে 1500 টাকায়। তাও আবার যদি শপে আসেন তাহলে এটার উপরে আপনারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। শপে আসলে এটার উপরে পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট।
দেন আমি আরো একটা ডিজাইন দেখাই, একদম ছোটর মধ্যে। যারা একদমই ছোটর মধ্যে ঝুমকা চাচ্ছেন তারা কিন্তু এই ঝুমকাটা দেখতে পারেন। এটা কিন্তু একদমই ছোট, কিউট, অনেক সুন্দর। আর থ্রি পিস বলেন, টপ বলেন, যে কোনো কিছুর সাথে পরলে এত এই ছোট ছোট ঝুমকাগুলি পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। হ্যাঁ, এটা কিন্তু যে কোনো ড্রেসের সাথে পরলে ছোট ঝুমকাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। আপনারা একটু দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটাও কিন্তু হচ্ছে গিয়ে অনেক সুন্দর করে হচ্ছে গিয়ে বল বল শেপ করে ডিজাইন করা হয়েছে। আর এটার মাঝখানে পুরো হচ্ছে খাঁজ কাটা ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ, এখন বলেন কি?
এটার প্রাইস পড়ে যাবে আপনার হচ্ছে গিয়ে মাত্র,
খাজনা
এটার প্রাইস পড়ে যাবে আপনার হচ্ছে গিয়ে মাত্র 1200 টাকা।
খাজনা যদি পরিশোধ না করতো তাহলে তো আপনাদের পর্চা বের হতো না।
এটা পেয়ে যাবেন মাত্র 1200 টাকার মধ্যে। এটা কিন্তু অনেক বেশি সুন্দর।
আর খাজনা খাজনা মানে
কি
আমার খালা
আপনারা তো দুইজন অংশীদার,
খালা,
লন্ডন থেকে, ওই জানে না, কেউ জানে না যে আমি জব করি।
ওটা হলো লামিয়া অ্যাপ্লাই করছে, লামিয়ার নাম আছে, যে লামিয়া অ্যাপ্লাই করে ওটা বের করছে, যে কোনো
আমি ধরতে গেলে
এটার প্রাইস পড়ে যাবে আপনার হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1200 টাকা।
একজন করলেই হয়।
এটা কিন্তু অনেক বেশি সুন্দর।
এখন এটা কি আর আমি জানি কোনটা দেখতে হবে আমার।
যারা যারা এখনো হচ্ছে গিয়ে স্ক্রিনশট নেন না তারা কিন্তু স্ক্রিনশট নিতে পারেন। এটার কাজটা দেখেন কত সুন্দর করে চারপাশে করা হয়েছে।
দেন
ফিনিশিংটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর নিচের বলগুলি দেখেন কত সুন্দর করে বল করা হয়েছে। এটার বলগুলোর কাজ কিন্তু অনেক বেশি সুন্দর। জাস্ট দেখেন ডিজাইনটা কত সুন্দর করে করা। আর এটার মাঝখানে পুরো খাঁজ কাটা ডিজাইন করা হয়েছে। আমি যদি সামনে থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আর নিচে কিন্তু ছোট ছোট করে হচ্ছে গিয়ে ম্যাট ফিনিশের কাজ করা হয়েছে, বল বল ডিজাইন করে। আর এটা মাঝখানেও দেখেন, মাঝখানেও কিন্তু হচ্ছে গিয়ে ম্যাট ফিনিশ করে হচ্ছে গিয়ে, আমি একটু দেখাই ভাবে, এই যে দেখেন যদি বুঝতে পারেন আপনারা, ম্যাট ফিনিশের কাজটা করা হয়েছে আর গ্লসি।
আরেকটা কাগজ আছে আলাদা।
আর এগুলোর হচ্ছে গিয়ে ইয়াটা দেখেন আপনারা কত সুন্দর।
দেখেন আবেদনকারী লামিয়া, লামিয়া লেখা, আবেদনকারী তাবিয়া আহমেদ লামিয়া।
এটার প্রাইস পড়ে যায় মাত্র 1200 টাকা। এটার মধ্যে কিন্তু 1.5 গ্রাম গোল্ড পলিশ।
আবেদনকারী
এটার প্রায় এটা হচ্ছে গিয়ে 1.5 গ্রাম, 1.5 গ্রাম গোল্ড পলিশ।
এটাই নিতে আসছিলাম।
আর প্লাস হচ্ছে গিয়ে কিন্তু এগুলো রিকালার করার অপশন আছে। হ্যাঁ, এগুলো কিন্তু রিকালার করার অপশন আছে।
এটা না, এটা না, ওইটার ভিতরেই, ওই যে ওই দলিলের পিছনে দেখ, প্রথমে যে কাগজগুলো সরাইছেন না,
তো আপনারা একটু দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার প্রাইস পড়ে যায় মাত্র 1200 টাকা। আমি ফ্লাওয়ারের মধ্যে আরো একটা ডিজাইন দেখাই, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, পৃষ্ঠা উল্টান, পৃষ্ঠা উল্টান, আরো উল্টান, পিছনে দেখেন না,
এটার ফ্লাওয়ারটা দেখেন, এটা দেখেন, এটা মাশাআল্লাহ এত সুন্দর। এটা কিন্তু চারপাশে হচ্ছে গিয়ে ত্রিভুজ আকারে কাজ করা হয়েছে।
দলিলের পিছনে। এভাবে তো আমি বুঝতেছি না।
দেখেন একটু উপরের কাজটা একদম ত্রিভুজের মতো করা,
একটা আলাদা একটা কাগজ আছে, ওই যে খাজনা, খাজনা পরিশোধের কাগজটা,
যেমন ত্রিভুজের যে শেপগুলো থাকে।
হ্যাঁ ওটা আলাদাই কাগজ।
আর এই ফ্লাওয়ারটা দেখেন কত সুন্দর।
বলতে
এটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। এটার প্রাইস পড়ে যাবে আপনার হচ্ছে গিয়ে মাত্র 1500 টাকা।
দেখি সরান,
এটার প্রাইস পড়ে যাবে আপনার হচ্ছে গিয়ে মাত্র 1500 টাকা।
এটাও সরান,
এটা কিন্তু অনেক বেশি সুন্দর।
এটা পুরাটাই সরান, এই কাগজটা পুরাই সরান,
এটার প্রাইস পড়ে যাবে মাত্র 1500 টাকা। এটা দেখেন ডিজাইনটা কত সুন্দর, একদম গোল্ডের ডিজাইন কপি করে প্রতিটা ডিজাইন করা।
এটা খুলেন, এটা খুলেন। এই যে এটাই তো
আপনারা কিন্তু একটু দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার প্রাইস পড়ে যাবে আপনার হচ্ছে গিয়ে মাত্র
দেখি, এই যে খাজনা, হ্যাঁ
চুর কত?
4000। এটার প্রাইস পড়ে যাবে আপনার হচ্ছে গিয়ে মাত্র 1500 টাকা। একটু দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নেবেন। বৃষ্টি ফ্যাশন নাইস, thank you আপু।
আরেকটা দেখি, আরেকটা নামজারি আর খাজনা পরিশোধ একসাথেই হয়েছে আপনার।
এটা দেখেন, এই প্রতিটারই কিন্তু হচ্ছে এটার ফ্লাওয়ারটা দেখেন কত সুন্দর করে করা।
হ্যাঁ
সবগুলোর উপরে ফ্লাওয়ারের ডিজাইন কিন্তু আলাদা, ঠিক আছে? কোনোটা আবার হচ্ছে মিলা, মানে সবগুলো একদম ডিফারেন্ট ডিজাইন করা, এত সুন্দর ফ্লাওয়ার গুলো।
আচ্ছা, এইগুলো কি আমি জানি?
আর
আমাকে ফোন দিয়েছেন, বাবাকে ফোন দেন, বাবা আপনাকে বুঝাই দিবে।
প্রতিটা ফ্লাওয়ারের কাজই কিন্তু আলাদা, প্রতিটা ফ্লাওয়ার। এটাতে কিন্তু দেখেন ফ্লাওয়ারে কিন্তু ছয়টা, এক পাশে তিনটা তিনটা করে ছয়টা হচ্ছে গিয়ে পাতা দেওয়া হয়েছে।
দেখি এগুলো সব কপি দেওয়া হয়েছে, খাজনার কাগজটা তো লামিয়াকে পরে দেওয়া হয়েছিল।
আর আপনারা যদি একটু পারফিউম আর সোপটা অ্যাভয়েড করেন তাহলে হচ্ছে কি আপনারা কিন্তু 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন। দেন হচ্ছে গিয়ে রিকালার করার অপশন আছে সবগুলোতেই, কোনোটা এমন না যে রিকালার করতে পারবেন না, সবগুলোই রিকালার করার অপশন।
আর আপনি দলিল নিয়ে যান।
এটা তো হচ্ছে গিয়ে এটাতে কিন্তু পাতা পাতা ডিজাইন করা হয়েছে। এটার উপরে যে লেয়ার একটা, ফার্স্টে যে উপরে লেয়ার, এটা তো পাতা পাতা করে বসানো হয়েছে।
এগুলো না, আমার মনে আছে একটা কাগজ, ওই কাগজটা তো দেখতেছি না, আপনি দেখাইতেছি না ওই কাগজ।
দেন হচ্ছে নিচেও পাতা পাতা শেপ দিয়ে বল করা হয়েছে। একদম ছোট সিম্পলের মধ্যে যে কোনো ড্রেসের সাথে পরলেই কিন্তু এগুলো ঝুমকা, ছোট ঝুমকাগুলি কিন্তু ভালো লাগে। আপনার থ্রি পিস বলেন, রেগুলার হচ্ছে গিয়ে ইউজের জন্য এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হবে।
কিন্তু খাজনা আর নামজারি একসাথে হয়েছে,
এটার প্রাইস পড়ে যাবে আপনার হচ্ছে গিয়ে মাত্র 1500 টাকা। আপনারা একটু দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নেবেন।
খাজনা আর নামজারি একসাথে হয়েছে, কাগজ আছে।
সিম্পল শীতল ই করা হয়েছে, লাইভ করা হয়েছে।
এটার প্রাইস পড়ে যাবে মাত্র
না আজকে করবো না,
আজকে করবেন?
মাত্র
আজকে করবেন?
মাত্র আপনার হচ্ছে গিয়ে 1500 টাকা। তুমি আবার একটু ক্লিক করবো।
আমার না লাইভই করতে ইচ্ছা করতেছে না কিছু।
আর আপনার হচ্ছে গিয়ে প্রতিটার সাথেই কিন্তু হচ্ছে গিয়ে
কখন স্টার্ট হবে সেটা? 1 ঘন্টা পর কি আধা ঘন্টা পর?
হইতে পারে, জানি না।
এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে গিয়ে ডাবল লেয়ার। হ্যাঁ, এই ঝুমকাটা কিন্তু ডাবল লেয়ারে, এটা কিন্তু পান পাতা শেপ দিয়ে হচ্ছে গিয়ে ডিজাইন করা। এটা দেখেন একদম সেম পান পাতা শেপ বলেন বা লাভ শেপ বলেন, যেটাই বলেন, নিচে কিন্তু উপরে কিন্তু পান পাতা শেপের ডিজাইন করা হয়েছে। দেন হচ্ছে কিন্তু নিচে এই পাতা বসানো হয়েছে, তিনটা পাতা বসানো হয়েছে, মাঝখানে বড়, দুই পাশে ছোট।
কিন্তু একটু সামনে যাও তো।
এটা কিন্তু ডাবল লেয়ারের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কিন্তু ডাবল লেয়ারের মধ্যে। এটা দেখেন নিচেও কিন্তু ছোট্ট করে একটা ঝুমকা বসানো হয়েছে।
এটা এটার পিছনের পৃষ্ঠাটা উল্টান, এই যে খাজনা।
ছোট্ট করে একটা বাউটি দেওয়া হয়েছে নিচে দেখেন, ছোট্ট অনেক সুন্দর একটা বাউটি দেওয়া হয়েছে। এটা কিন্তু ধরতে গেলে ডাবল লেয়ারের। এটার প্রাইস পড়ে যাবে আপনার হচ্ছে কি মাত্র 2100 টাকা।
আরে ক্ষতি খাজনা, এইটাই এইটাই এটাই খাজনা খতিয়ান একই জিনিস।
হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর ইউনিক একটা ডিজাইন। এটার প্রাইস পড়ে যাবে মাত্র 2100 টাকা। এটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা একটু দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম।
সানজিদা সানজি আরবি চেন দেখান আপু। আপু আমাদের হচ্ছে গিয়ে গতকাল আগের দিন মানে হচ্ছে গিয়ে একদিন আগে আমাদের হচ্ছে গিয়ে দুইটা লাইভ করা হয়েছে, তাও আবার চেনের। আজকেও হচ্ছে মফ চেনের লাইভ করা হবে। আর আপনারা হচ্ছে গিয়ে যারা যারা হচ্ছে আমাদের পেজটাকে ফলো দেননি অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন।
কিছু খালি দেখছে আমরা একটু দেখে দিও। আর এই কিছু বিষয় দেখতে না
তাহলে কখন কি লাইভ হচ্ছে আপনারা মানে যখনই লাইভ হবে আপনারা মেসেজ পেয়ে যাবেন আমাদের কখন কিসে লাইভ হচ্ছে।
এগুলো পায়েল আছে, বুঝছেন? প্রচুর সুন্দর পায়েল আছে, পায়েল অনেক কালেকশন আছে
তাহলে আপনাদের হচ্ছে সুবিধা হবে জিনিসটা,
কবে আনছেন?
কালকে।
আপনাদের হচ্ছে কোনটা নিতে চাচ্ছেন এটাও হচ্ছে কি আপনাদের জন্য সুবিধা হবে।
এবার কিন্তু অনেক পায়েল আছে এগুলো, এই সব পায়েল।
তো আমাদের পেজটাকে ফলো দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে কখন কি লাইভ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আপু, সব পায়েল
আর সানজিদা আপু আমাদের একদিন আগে হচ্ছে গিয়ে দুইটা চেইনের লাইভ করা হয়েছে একই দিনে।
তখন তো লাইভ আছে।
প্লিজ পেজটাকে একটু ফলো দিবেন। আর যদি তাও হচ্ছে কি আপু আপনারা চান আমাদের ইনবক্সে নক দিলেও আমাদের হচ্ছে
আপনি তো ঠান্ডা হয়েছেন,
আপনি এটা গরম হয়েছে কেন আমি বুঝলাম না।
চেইনের কালেকশনগুলো পিক আপনাদের পাঠিয়ে দিবে।
ওই কাস্টমার বলে আমি নিয়ে নিয়েছি।
এটা দেখেন, এটা হচ্ছে কি পান পাতা শেপের মধ্যে অনেক সুন্দর করে কাজ করা।
নিছেন বলি তো হয়েছে, না হলে তো আমার ভয় পেতাম।
এটার প্রাইস পড়ে যাবে মাত্র 2100 টাকা। এটা ডাবল লেয়ার টাইপসের, হ্যাঁ 2100 টাকা।
কাস্টমার আমার ভয় লাগে,
আমি জানি ওরা নিবে আর ওদের কিভাবে হ্যান্ডেল করতে হবে জানি। ও
এই জন্যই আমি সরে গেছি। এখন এগুলো দেখাতে পারো।
ছোটর মধ্যে আর একটা ডিজাইন দেখাই, এটাও কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা দেখেন সিম্পল, একদম সিম্পলি এত সুন্দর সিম্পল জিনিসগুলো কিন্তু একটু বেশি সুন্দর হয়। এটার ফ্লাওয়ারটা দেখেন, এটার ফ্লাওয়ারের শেপ কিন্তু আলাদা। এটা দেখেন, এটার ফ্লাওয়ারের শেপ গুলো আলাদা কিন্তু একদম হচ্ছে কি আপনার।
আমার যদি থাকতো না আগে থেকে তুমি করো না তো সত্যি।
এটার প্রাইস পড়ে যাবে আপনার হচ্ছে গিয়ে মাত্র মাত্র প্রাইস পড়ে যাবে মাত্র 1500 টাকা।
এই
এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার ফ্লাওয়ার গুলো দেখেন কত সুন্দর করে ফ্লাওয়ার করা, চারপাশে কিউট ছোট্ট ছোট্ট করে পাতার ডিজাইন করা হয়েছে, পাতা দিয়ে দেন হচ্ছে গিয়ে শেপ দেওয়া হয়েছে। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
হুম
এটার প্রাইস পড়ে যাবে মাত্র 1500 টাকা। সেম এরকম ডিজাইনটা কিন্তু যখন আমরা মেহেদি দিই হাতেও কিন্তু সেম এরকম টাইপসের হচ্ছে কলকা দিয়ে থাকি। দেখেন এটা কিন্তু সেম ওরকম না, আমরা যখন মেহেদি দিই তখন এরকম টাইপসের কিন্তু কলকা দিয়ে থাকি।
হুম
এটা কিন্তু অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এটার প্রাইস পড়ে যাবে আপনার হচ্ছে কি মাত্র 1500 টাকা। আপনারা একটু দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, এটার প্রাইস পড়ে যাবে মাত্র 1500 টাকা। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর যারা যারা আমাদের শপে এসে পারচেস করবেন তারা কিন্তু এটার উপরে 10% ডিসকাউন্ট পাবেন। আমাদের ঈদ অফারে কিন্তু মিনিমাম পারচেসে 10% ডিসকাউন্ট দেওয়া হয়, আর ব্রাইডালে হচ্ছে 16%, মানে 16% ডিসকাউন্টটা দেওয়া হচ্ছে। তো যারা যারা এখন এই অফারটা জানেন না অবশ্যই হচ্ছে গিয়ে শপে এসে ভিজিট করলে অফারটা পেয়ে যাবেন।
আমি একটু আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর 12 পল্লবী, হাজী কুজরত আলী মোল্লা সুপার মার্কেট, দোকান নম্বর 69। আমাদের দোকানের নাম হচ্ছে রয়্যাল জুয়েলার্স। দোকান নাম্বার হচ্ছে 68 69। আমাদের শপটা কিন্তু মিরপুর 12তেই। তো যারা যারা হচ্ছে মিরপুর 12তে থাকেন বা আশেপাশে থাকেন তারা অবশ্যই আমাদের শপটা ভিজিট করে যাবেন। আমাদের শপে কিন্তু অনেক এক্সক্লুসিভ কালেকশন আছে। আমাদের কিন্তু সবগুলো প্রোডাক্টই বাইরে থেকে ইম্পোর্ট করা, আর প্রতিটা প্রোডাক্টই হচ্ছে কি আপনার 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করা। প্লাস হচ্ছে কি সবগুলো প্রোডাক্টে আপনার হচ্ছে কালার নষ্ট হয়ে গেলে বা কোনো প্রবলেম হলে রিকালার করার অপশন আছে। সেকেন্ড সর্বশেষ যে ডিজাইনটা দেখাবো লাস্ট, এটা হচ্ছে কি এই যে বড় লেয়ারের মধ্যে পৃথিবী ঝুমকা অনেকে দেখতে চেয়েছিলেন, এই লাস্ট এই পৃথিবী ঝুমকাটা, এটার প্রাইস পড়ে যাবে আপনার হচ্ছে কি মাত্র 1200 টাকা। এটা হচ্ছে লাস্ট আমাদের কাছে এক পিসই আছে। তো যারা যারা এখন পর্যন্ত হচ্ছে অর্ডার করেনি তারা দ্রুত করে অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটার প্রাইস পড়ে যাবে আপনার হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1200 টাকা। যারা হচ্ছে পৃথিবী ঝুমকা দেখতে চেয়েছিলেন এই জন্য আমি একটা পৃথিবী ঝুমকাও দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের কাছে লাস্ট এক পিসই আছে। তো যারা যারা এখন পর্যন্ত অর্ডার করেননি বা এটা নিতে চেয়েছেন বাট স্টকে পাননি তারা হচ্ছে এটা অর্ডার করতে পারেন। এটা আমাদের কাছে এক পিস রিটার্ন এসেছে, তারপরে হচ্ছে কি এটা কিন্তু নিতে পারেন। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি অনেক বেশি সুন্দর। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তারপর হচ্ছে একটু দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, জাস্ট দেখেন এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা গ্লসিনেসটা দেখেন কত সুন্দর করে গ্লসি কাজ করা হয়েছে। যারা একটু গ্লসি ফিনিশিং বেশি পছন্দ করেন তারা কিন্তু এই পৃথিবী ঝুমকাটা দেখতে পারেন। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার প্রাইস পড়ে যায় মাত্র 1200 টাকা। তো আজকের লাইভটা এই পর্যন্তই। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার করে ফেলেন, আর যারা শপে আসতে চাচ্ছেন তারা অবশ্যই শপে আসবেন। শপে আসলে কিন্তু প্রতিটা প্রোডাক্টের উপরে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।